এই পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি স্বাগত বক্তব্য নিয়ে সাইফুল ইসলাম রাজীব ভাই। সাইফুল ইসলাম রাজীব ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত এলাকাবাসী, উপস্থিত আছেন আমাদের সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি সবার নাম নিতে পারছি না, এর জন্য দুঃখিত, কারণ ছোট মানুষ আমি বেশি সময় ব্যয় করলে এরা আমার বিবেকে বাধা দিবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পাঁচ তারিখের আগে আমরা বাড়ি ঘরে থাকতে পারিনি। আমাদের বাড়ি ঘর থেকে পুলিশ লুটপাট করে টাকা পয়সা, মোবাইল সবকিছু নিয়ে গেছে। আমরা নির্যাতিত হয়েছি, বারবার জেলে গিয়েছি, জেল খেটেছি, পনেরো সালে জেল খেটেছি, ষোলো সালে জেল খেটেছি, সতেরো সালে জেল খেটেছি। বারোটি মামলায় আসামি হয়ে আজকে জীবনযাপন করছি, ব্যবসা বাণিজ্য করতে না পেরে আজকে বেকার হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা পাঁচই পাঁচ তারিখের পরে যে সময় পেয়েছি, এই সময়টি সম্পূর্ণ আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আজকে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারছি, এর জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা যেভাবে ত্যাগ স্বীকার করেছি, আমরা ইনশাআল্লাহ আগামীতে আরেকবার ত্যাগ স্বীকার করে আমরা চাবো আমাদের রাষ্ট্রকে একটি ইসলামী রাষ্ট্র পরিণত করতে। সম্মানিত উপস্থিতি, আজকে দেখা যাচ্ছে আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদেরকে হুমকি ধমকি দেয় আগে করে। আমি সেই সমস্ত ভাইদেরকে বলে দিব, আমরা রক্ত দিয়ে আমরা স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছি। আপনারা যদি আমাদেরকে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করেন, আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলেন, তাহলে আপনাদের অবস্থা হাসিনার চেয়ে বেশি ভয়াবহ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ খুশি করার জন্য আমরা রাজনীতি করি। আমরা আল্লাহ তাআলার দিনকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতি করি, আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য রাজনীতি করি না। তাই আমি সমস্ত ভাইদেরকে বলে দিতে চাই, কোনো চক্ষু রাঙানি দেখাবেন না আমাদেরকে, আমাদেরকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করবেন না। ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে নির্বাচন করে আপনাদেরকে যেন আবারও গর্বিত আমরা গর্বিত করে আমরা দেখিয়ে দিব, আমরা ইসলামের পক্ষে শক্তি আপনাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।